বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে সৌদি আরবের আবাসিক হোটেলের কাজ নিয়ে হাজির হয়েছি। মূলত আপনারা অনেকেই মক্কায় হারাম শরীফের আশেপাশে আবাসিক হোটেলের কাজ খোঁজেন, তাদের জন্য SHAHD ONE HOTEL COMANY বেশ কিছু সংখ্যক ক্লিনার নিয়োগ দেবে। ভিসা হবে SHAHD ONE HOTEL COMANY নামে, সুতরাং আপনারা নিশ্চিন্তে এই কাজটি করতে পারেন। মক্কার বিভিন্ন আবাসিক হোটেলগুলোতে কাজ হবে। এখানে বেতন থাকবে পনেরোশো রিয়াল থেকে সতেরোশো সৌদি রিয়াল। ডিউটি হবে বারো ঘন্টা। সেই সাথে এই কোম্পানিতে যাওয়ার জন্য আপনার বয়স অল্প থাকতে হবে, খুব বেশি বয়স হলে এই কাজটিতে আপনি যেতে পারবেন না। এখানে থাকা কোম্পানির, সেই সাথে খাবার নিচের এবং আকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা সকল কিছু কোম্পানি বহন করবে। চাকরির মেয়াদ থাকবে দুই বছর, দুই বছর পরে কোম্পানি নবায়ন করে দিবে। আপনাদের একটি বিষয় বলে রাখি, বর্তমানে সৌদি আরবের ভিসা ক্যান্সেল অথবা রিপ্লেস হয় না, এবং আপনারা যারা এই কাজটিতে যেতে চান অবশ্যই ভিসা হওয়ার বিশ দিনের মধ্যে ফ্লাইট নিতে হবে। এছাড়াও অন্যান্য সকল সুযোগ সুবিধা আপনারা সৌদির শ্রম আইন অনুযায়ী পাবেন। তো বন্ধুরা, যারা সৌদি আরবের মক্কায় আবাসিক হোটেলের কাজে যেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমার অফিসে আসবেন। সকলকে আবারও ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। নিত্য নতুন সার্কুলার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।